নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। কুলটিতে পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ট্রাফিক গার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হলো সচেতনতামূলক র্যালি। অংশ নেয় বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। বাইক চালকদের হেলমেট ও গাড়ি চালকদের সিট বেল্ট ব্যবহারের বার্তা দেওয়া হয়। Safe drive save life sticker লাগিয়ে সাধারণ মানুষকেও সচেতন করা হয়।
বৃহস্পতিবার পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে এক সচেতনতামূলক র্যালি বের করা হয়। এই র্যালিতে অংশ নেয় কুলটি অঞ্চলে বিভিন্ন স্কুলে পড়ুয়ারা। র্যালিটি কুলটি ট্রাফিক গার্ড কার্যালয় থেকে শুরু হয়ে কুলতোড়া গ্রিন পয়েন্ট স্কুল মোড়ের সামনে পৌঁছয়। এদিন পথে বাইক আরোহীদের হেলমেট পরা ও চার চাকা চালকদের বাধ্যতামূলক ও গাড়িতে সিট বেল্টের প্রয়োজনীয়তা সহ পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা দেওয়া হয়। একই সাথে সাধারণ মানুষকে সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগানো হয় বিভিন্ন গাড়িতে। বলতে গেলে ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানোর বিষয় তুলে ধরা হয়।
আজকে কুলটি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রোড সেফটি উইক এর একটা প্রোগ্রাম করলাম। স্কুলের কিছু আমরা সাহায্য নিয়েছি এবং এনসিসি ওনারা আমাদেরকে অনেক
ন্যাশনাল অ্যাডভেঞ্চার
আমাদের সাথে যুক্ত হয়েছে এবং আমরা কুলটি ট্রাফিক গার্ডের অফিস থেকে আমরা পদযাত্রা করে গ্রিন পয়েন্ট আমরা স্কুল পর্যন্ত এসেছি এবং মানুষকে এর মাধ্যমে আমরা সচেতন করার চেষ্টা করলাম যে ট্রাফিক রুল যেন মেনে তারা চলে এবং অলওয়েজ যেন হেলমেট পরে অবশ্যই চলে। হেলমেট ছাড়া গাড়ি চালানো একদমই চলবে না। এছাড়া যারা চার চাকা গাড়ি চালাবেন তারা যেন সিট বেল্ট পরে চলে এবং আমরা কিছু কিছু গাড়িতে আমরা স্টিকারও লাগিয়ে দিলাম সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতন করার জন্য। এটাই আর কি আমাদের এই ছোট্ট প্রয়াস। সবাইকে সম্মিলিত স্কুল এবং এনসিসিদেরকে সঙ্গে নিয়ে এই প্রয়াস আমরা জনগণের স্বার্থে একটু চেষ্টা করলাম। ওনাদেরকে বার্তা দিতে চাই এই নয়, আমরা যারা গাড়ি নিয়ে আসছে আমরা এত অ্যাওয়ারনেস করছি, বারবার ওনাদেরকে বলছি, বলা সত্ত্বেও এনারা সবসময় সবকিছু মেনে চলছে না। এবং আমরা স্কুলে বাচ্চাদেরকে এই কারণে নিয়ে এসেছি, ওনাদের মাধ্যমে আমরা ওনাদেরকে বলতে চাইছি যে আপনারা হেলমেট পরে চলুন, বাড়ির লোককে যখন বেরোবে গাড়ি নিয়ে যেন হেলমেট পরিয়ে চলে, এর মধ্যে যেন ওনাদের সচেতনতা ভাবটা একটু জেগে ওঠে বেশি করে। হ্যাঁ, আমরা তো সবসময় বলি, এটাই আমাদের বার্তা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের বারাবনিতে মহরমকে কেন্দ্র করে সম্প্রীতির বার্তা, শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পুলিশের উদ্যোগে বৈঠক। উপস্থিত ছিলেন প্রশাসনের শীর্ষ আধিকারিক সহ মহরম কমিটির প্রতিনিধিরা।
আসন্ন মহরম উৎসবকে ঘিরে শান্তি, সম্প্রীতি ও নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে বারাবনি থানার উদ্যোগে একটি শান্তি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। দোমহানি বাজারের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রশাসনের শীর্ষ আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার বা এসিপি ইপসিতা দত্ত, হীরাপুর বারাবনি সার্কেলের ইন্সপেক্টর অশোক সিং মহাপাত্র, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং এবং বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন বারাবনি ব্লকের অন্তর্গত সমস্ত মহরম কমিটির সদস্য, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানেরা। এদিন বৈঠকে মহরমের শোভাযাত্রা, নিরাপত্তা ব্যবস্থা, যান চলাচল ও আইন শৃঙ্খলা রক্ষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। উৎসবের অংশ হিসেবে আগামী রবিবার 6ই জুলাই দোমহানি হাটতলা প্রাঙ্গণে আটটি লাঠি খেলার দলকে নিয়ে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়।
আজকে আলোচনা হলো, আমাদের বারাবনি তরফ থেকে একটা আলোচনা হলো, মিটিং হলো এখানে যে আমাদের এখানে এসপি ম্যাডাম ছিলেন এবং ওসি সাহেব ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন। এই মহরম উদ্যোগে ই নিয়ে যা হোক, তার বিনিময়ে একটা, তার আগের দিনে একটা উল্টা রথ আছে। হ্যাঁ, এইটার ব্যাপার নিয়ে আমরা একটা ই করেছি, যেহেতু আমাদের বারাবনিতে হিন্দু মুসলিম একটা খুব ভালো একটা সম্পর্ক, মানে অজিত আছে, তা এই জিনিসটা আমরা ই করি বলে ই করলাম কি কোনো অসুবিধা নাই সেরকম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে দুর্গাপুরে জেলা সম্মেলন। সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের দাবি, জিএসটি প্রত্যাহার করে ওষুধের দাম কমাতে হবে। 9 জুলাই রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক।
ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়নের 17তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বৃহস্পতিবার দুর্গাপুরে সৃজনী প্রেক্ষাগৃহে। দুপুর 2:30 নাগাদ শুরু হয় এই সম্মেলন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক সহ জেলার বিভিন্ন প্রতিনিধি। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল ওষুধের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি ও সাধারণ মানুষের উপর তার প্রভাব। জেলা সাধারণ সম্পাদক সুজিত মিশ্র জানান, ওষুধের উপর জিএসটি আরোপ করে দাম বাড়ানো হচ্ছে, ফলে চিকিৎসা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। অনেকে চিকিৎসা করাতে গিয়ে আর্থিক সংকটের মধ্যে পড়ছেন। আমরা এই অন্যায্য মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানাচ্ছি। সম্মেলনে ঘোষণা হয়, আগামী 9 জুলাই রাজ্যব্যাপী ধর্মঘটেরও আয়োজন করা হয়। ওই দিন জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হবে ও তা প্রধানমন্ত্রীর কাছেও পাঠানোর দাবি জানানো হবে, যাতে ওষুধের মূল্যবৃদ্ধি রোধে কার্যকারী পদক্ষেপ নেওয়া হয়।
আমাদের যে West Bengal Medical and Sales Representative Union, WBMSRU, তাদের পশ্চিম বর্ধমান জেলা 17তম সম্মেলন। রানীগঞ্জ, কুলটি, আসানসোল, দুর্গাপুর যারা আমাদের মেডিকেল এবং সেলস কাজ করি, তাদের সমবেত একটা মিলিতের জায়গা। আমাদের এখানে আজকে সম্মেলন উদ্বোধন করেছেন আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড কৌশিক ব্যানার্জি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব, সিআইটিইউ নেতৃত্ব কমরেড পার্থ মুখার্জি এবং আপনারা জানেন দুর্গাপুরের জনপ্রিয় নেতা, গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব এবং আমাদের প্রাক্তন বিধায়ক কমরেড দীপেন্দু।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
স্বপ্ন যখন বড় হয় তখন রাস্তা আর বাধা কিছুই থামতে পারে না। ঠিক তেমনই এক স্বপ্ন নিয়ে আবারও সাইকেল চেপে দেশ ভ্রমণে বেরিয়েছেন পরিমল কাঞ্জি। কলকাতা থেকে শুরু, গন্তব্য লাদাখ। শুধু সাইকেলে আর অফুরন্ত মনোবল নিয়েই রাস্তায় নেমেছেন তিনি। বৃহস্পতিবার দেখা গেল তাকে রানীগঞ্জে।
তো আমার এবারে টার্গেট হচ্ছে লাদাখে পুরো উইন্টারে থাকবো, ওখানকার যে পরিস্থিতি, মানুষরা ওখানে লাদাখে কিভাবে থাকে, কারণ ম্যাক্সিমাম ট্যুরিস্ট সব চলে আসে উইন্টারে, কেউ থাকে না।
দু চাকার সাইকেলের সামনে ঝুলছে একটি বোর্ড, বড় বড় করে ইংরেজি হরফে লেখা কলকাতা। সেই বোর্ডে ভর করে ক্রিং ক্রিং আওয়াজ তুলে রাজপথ ধরে ছুটে চলেছে পরিমল কাঞ্জি। কলকাতা থেকে শুরু করে গোটা ভারত ঘুরে দেখার লক্ষ্য, আর সেই লক্ষ্যেই যাত্রা শুরু করেছেন তিনি। সঙ্গী বলতে শুধু সাইকেল আর পকেটে অঢেল স্বপ্ন। এই স্বপ্নের টানেই পরিমল বাবু আবারও রওনা হয়েছেন ভারত দর্শনে। 2025 সালের এই যাত্রার গন্তব্য লাদাখ। ইতিমধ্যেই কলকাতা থেকে শুরু করে তিনি এসে পৌঁছেছেন রানীগঞ্জের বাসরা মোড়ে। পথ চলতি মানুষ অবাক চোখে দেখছে তাকে, হেলমেট, সাইকেল আর সামনে সাটানো যাত্রার পরিচয়পত্র। একটু বিশ্রাম নিয়ে আবার পথ ধরে ছুটেছেন তিনি নতুন গন্তব্যের খোঁজে। এর আগেও এমন ভ্রমণে বেরিয়েছেন পরিমল কাঞ্জি। 2021 সালে সাইকেল নিয়ে ঘুরে এসেছেন রাজস্থান, পাঞ্জাব, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড। 2022 সালে অল ইন্ডিয়া ভ্রমণের অংশ হিসেবে পৌঁছেছেন রাঁচি, হায়দ্রাবাদ, চেন্নাই, পাঞ্জাব, দিল্লি ও চণ্ডীগড়। 2023 সালে ঘুরেছেন পশ্চিমবঙ্গের দক্ষিণ ও উত্তর 24 পরগনা। এইবার 2025 সালে যাত্রা শুরু হয়েছে মাত্র 3 দিন আগে। কলকাতা থেকে লাদাখ পর্যন্ত দীর্ঘ সফরের পরিকল্পনা করেছেন তিনি। সময়সীমা 1.5 বছর। পরিমল কাঞ্জি জানান, তার উদ্দেশ্য শুধু ভ্রমণ নয়, পথে পথে বিভিন্ন রাজ্যের ভাষা, সংস্কৃতি, খাওয়া দাওয়া ও মানুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচয় হওয়া।
আর আর গ্রুপে যেভাবে সাপোর্ট দিল, যেভাবে আমাকে অভিনন্দন বা welcome জানালো, এই মনে রাখার মতন। আর সঙ্গে আরও ভালো লাগছে যে আমি এখন রানীগঞ্জে আছি তোমাদের, তো আমার খুব ভালো লাগলো, ঠিক আছে। তো এটা হলো স্নেহাশিস। তো এখন রানীগঞ্জে প্রায় হয়ে গেল, ঘন্টাখানেকের উপরে হয়ে গেল, এবারে বেরোবো। আর দ্বিতীয় কথা, রানীগঞ্জের যে আর গ্রুপ আছে খুব ভালো, খুব তোমরা যেখানে যেভাবে অসুবিধে পড়লে একবার স্নেহাশিসকে ফোন করো।
দাদা, তুমি তোমার যাত্রা নিয়ে কিছু বলো, মানে এর আগে তুমি কবার ঘুরে এসেছো, মানে একবার বলে দাও যে
আর তা আমি তো এর আগে তিনবার ঘুরেছি, এটা নিয়ে চারবার চলছে। একবার 2021-এ করলাম কোস্টাল, 2022-এ করলাম ক্যাপিটাল।
তিনবার তুমি কোথায় গেছো লাদাখ? দাদা, কোস্টাল মানে অনেকে জানে না।
তো হ্যাঁ, কোস্টাল মানে এটা হলো প্রত্যেক রাজ্যগুলো। তো ওটা 2021 1 জানুয়ারি ছিল। উড়িষ্যা, আন্ধ্রা, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু, শ্রীনগর, কার্গিল, লেহ, লাদাখ, হিমাচল, হরিয়ানা, উত্তরাখণ্ড, ইউপি, নেপাল, বেঙ্গল। 2022-এ একটু একটু বাকি ছিল বলে আবার বেরোলাম all India, all state capital. Ranchi, Raipur, Bhubaneswar, Amravati, Hyderabad, Bangalore, Chennai, Pondicherry, Trivandrum, Panaji, Mumbai, Silvassa, Gandhinagar, Jaipur, Bhopal, Delhi, Chandigarh, Srinagar, Leh, Shimla, Dehradun, Lucknow, Patna, Gangtok, Guwahati, Itanagar, Kohima, Imphal, Aizawl, Agartala, Shillong, Kolkata. তারপরে আবার 2023-এ আবার বেরোলাম, সাউথ আর নর্থ করলাম। আবার 2000, ওইটাই 2024 হয়ে গেল রিটার্ন আসতে আসতে। আবার 2025-এ রিটার্ন এসে কাশ্মীর টু কন্যাকুমারীটা কমপ্লিট করে আবার 2025-এ বেরোলাম কলকাতা থেকে লাদাখ। এটা হবে ডাইরেক্ট, প্রত্যেকবারে আমি ঘুরে ঘুরে যাই, এবারে হবে কলকাতা থেকে ডাইরেক্ট লাদাখ। তো আমার এবারে টার্গেট হচ্ছে লাদাখে পুরো উইন্টারে থাকবো, ওখানকার যে পরিস্থিতি, মানুষরা ওখানে লাদাখে কিভাবে থাকে, কারণ ম্যাক্সিমাম ট্যুরিস্ট সব চলে আসে উইন্টারে, কেউ থাকে না। তো আমার টার্গেট হচ্ছে আমি উইন্টারে থাকবো, থেকে ওদের সাথে প্রচুর লাদাখে এক্সপ্লোর করবো, এনজয় করব, থাকবো, ওখানকার মানুষের যে পরিস্থিতিটা সেটাকে একটু উপভোগ করব। এই কারণেই আমার টার্গেট হচ্ছে কলকাতা থেকে লাদাখ, ঠিক আছে। তো আপাতত 3 দিন 4 দিন চলছে, এটা আমার 1.5 বছরের টার্গেট। বাকি সবাই তো রয়েছে, সবাই যত রাইডার গ্রুপ সবার সাথে যোগাযোগ চলছে, সবার সাথে যোগাযোগ থাকবে, আছে। আর যত রাইডার আছে সবার সাথে মোটামুটি ভালোই যোগাযোগ আছে আমার, কোনো অসুবিধা নেই।
রানীগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।